বাল্যবিবাহ মুক্ত জেলা গড়তে জামালপুর পঞ্চায়েতের ভালুকা সভাকক্ষে একটি বিশেষ সভার অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন জেলা কোঅর্ডিনেটর সহ অন্যান্যরা। বুধবার বেলা আড়াইটে নাগাদ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের ভালুকা সভাকক্ষে বাল্যবিবাহ মুক্ত জেলা গড়তে একটি বিশেষ সভা। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার coordinator Mizanur Rahman, I C D S supervisor Jaya Das, B S F এর জেলা কোঅর্ডিনেটর পার্বতী নাইডু, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রণব মাহাতো, সহায়ক উজ্জ্বল সরকার সহ অন্যান্য আধিকারিকগণ। দক্ষিণ দিনাজপুর জেলাকে বাল্যবিবাহ মুক্ত জেলা গড়ার লক্ষ্যে স্থানীয় আশা, অঙ্গনওয়াড়ি স্বাস্থ্যকর্মী ও সাধারণ জনগণকে নিয়ে অনুষ্ঠিত হলো এই সভা। শুধু তাই নয়, এই সভায় শিশু সুরক্ষার বিষয়টিও গুরুত্ব সহকারে আলোচনা করা হয়। এই বিষয়ে জেলা কোঅর্ডিনেটর মিজানুর রহমান আমাদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো।
এডুকেটেড ছেলেরা ফোন নিয়ে এত মানে ওইটা করে নিয়ে যায়, ওরা বিয়ে করবে? ওরা তো বিয়ে করবে না নিশ্চয়ই, ওরা নিয়ে গিয়ে অন্য কাজে লাগাবে, এইরকম করে নিয়ে যায় মেয়েদেরকে। তো এই যেরকম আপনাদের আইসিডিএস ওয়ার্কার হয়ে গেছে, এখন ওরা তো আসবে না, মেয়েরা ছোট ছোট বাচ্চারা ওরা আসবে, আসে ওদেরকে আপনারা একটু বুঝাবেন। যেরকম এখন আপনাদের এইরকম প্রোগ্রাম করলে আমাদেরকে ডাকবেন, আমরা আসবো। আমাদের স্যাররা আজকে তো কেউ নাই, আমাদের সব লিভে আছে, লিভে থাকার জন্য কেউ আসতে পারেনি, ওরা আমরা সবাই
দেখলাম যে আটটি গ্রাম সংসদ আছে। আবার খুব সুন্দরভাবে তারা প্ল্যানিং করেছেন যে এই গ্রাম পঞ্চায়েতটাকে তারা শিশু বান্ধব, মহিলা বান্ধব, শিশু বান্ধব, child friendly, women friendly.
Jamalpur গ্রাম পঞ্চায়েতকে শিশু বান্ধব গ্রাম পঞ্চায়েত গড়ে তোলার লক্ষ্যে জিপি লেভেল শিশু সুরক্ষা কমিটির মিটিং ছিল। সেখানে সমস্ত দপ্তরের, বিশেষ করে আইসিডিএস সুপারভাইজার, কর্মী, এএনএম, হেলথের আশাকর্মী, অল গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং আধিকারিকরা উপস্থিত ছিলেন। এখানে পরিকল্পনা হলো আগামী মাসে এক থেকে সাত তারিখের মধ্যে প্রত্যেকটা গ্রাম সংসদ স্তরে ভিএলসিপিসি মিটিং করে শিশুদের কী ধরনের সমস্যা আছে সেটাকে তুলে নিয়ে আসা এবং গ্রাম পঞ্চায়েত স্তরে সেটা সিদ্ধান্ত নিয়ে তাদের জন্য কাজ করা। খুব শিগগির আমরা এই গ্রাম পঞ্চায়েতকে যাতে বাল্যবিবাহ মুক্ত গ্রাম পঞ্চায়েত গড়ে তুলতে পারি সেই নিরিখে আগামী দিনে আমরা কাজ করব। যেহেতু আমাদের জেলার লক্ষ্য মাননীয় ডিএম সাহেব রেখেছেন দু হাজার চব্বিশ পঁচিশ সালের মধ্যে জেলাকে বাল্যবিবাহ মুক্ত জেলা ঘোষণা করতে হবে, সেই নিরিখে আমরা যদি প্রথম জামালপুর গ্রাম পঞ্চায়েতকে বাল্যবিবাহ মুক্ত পঞ্চায়েত ঘোষণা করতে পারি, তো সেই লক্ষ্যে আমরা পরিকল্পনা গ্রহণ করলাম আজকে। আগামী দিনে এই নিয়ে কাজ করা হবে।
আপনার পরিচয়?
আমি মিজানুর রহমান, শক্তি বাহিনীর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, দক্ষিণ দিনাজপুর।
ধন্যবাদ।